প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছে প্রার্থীগণ। আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে এক ধরনের উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়েছে গজারিয়া উপজেলায়। এবার গজারিয়া উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী হিসেবে দুইজন প্রার্থী মূল প্রতিদ্বন্দ্বিতায় অংশগ্রহণ করছে। বর্তমান উপজেলা পরিষদের চেয়ারম্যান, উপজেলা আওয়ামী লীগের সভাপতি আমিনুল ইসলাম এবং উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, ইমামপুর ইউনিয়ন পরিষদের সাবেক দুইবারের চেয়ারম্যান মনসুর আহমেদ খান জিন্না। আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে রয়েছে একাধিক প্রার্থী। উপজেলা পরিষদের বর্তমান ভাইস চেয়ারম্যান আতাউর রহমান নেকি এবং আরও রয়েছেন যুবলীগ নেতা সাইফুল ইসলাম মন্টু এবং জুনাহিদ হোসেন মনির। ভাইস চেয়ারম্যান মহিলা পদেও রয়েছে একাধিক প্রার্থী। বর্তমান মহিলা ভাইস চেয়ারম্যান খাদিজা আক্তার আখি এবং এছাড়াও রয়েছেন ভাইস নুসরাত জাহান মিতু এবং মেহরুন্নেসা উত্তরা, মিনা আক্তার মিনু। ইতিমধ্যেই নির্বাচনকে কেন্দ্র করে এক ধরনের উৎসব আমেজ বয়ে যাচ্ছে গজারিয়া উপজেলায়। 131 বর্গমাইলের গজারিয়া উপজেলার মোট রয়েছে আটটি ইউনিয়ন পরিষদ। জনসংখ্যা প্রায় 1.5 লক্ষ। এই বিশাল জনসংখ্যা সংখ্যাগরিষ্ঠিত এলাকা গজারিয়া উপজেলা। গজারিয়া উপজেলার মোট আটটি ইউনিয়নের মধ্যে জনসংখ্যার দিক থেকে সবচেয়ে বড় ইউনিয়ন হয়েছে বাউসী ইউনিয়ন পরিষদ এবং তুলনামূলকভাবে ছোট ইউনিয়ন পরিষদ রয়েছে টেঙ্গারচর ইউনিয়ন পরিষদ। গজারিয়া উপজেলায় মোট ভোটার 1,48,016 জন। এই বিশাল জনসংখ্যার পরবর্তী চেয়ারম্যান বা পরবর্তী জনপ্রতিনিধি হিসাবে কে নির্বাচিত হবেন, সেই নির্বাচনী দৌড়ে এখন সবাই ব্যস্ত সময় পার করছে। উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী হিসেবে বর্তমান চেয়ারম্যান আমিনুল ইসলাম তাদের কর্মী সমর্থকদের নিয়ে বাউশিয়া, ভবেরচর, বালুয়াকান্দি, টেঙ্গারচর সহ প্রত্যেকটি ইউনিয়নে গ্রামে গ্রামে পাড়া মহল্লায় ভোটারদের কাছ থেকে ভোট চাচ্ছে এবং গণসংযোগ করছে। প্রচার প্রচারণায় খুবই ব্যস্ত সময় পার করছে। গজারিয়া উপজেলা পরিষদ নির্বাচনে এবার দুই প্রার্থী, খুব গুরুত্বপূর্ণ দুইজন প্রার্থী রয়েছেন। এর মধ্যে বর্তমান চেয়ারম্যান আমিনুল ইসলাম ইতিমধ্যেই গত 5 বছরে তাদের উন্নয়নের অগ্রগতি ধারাবাহিকতা বজায় রাখার জন্য সাধারণ মানুষের কাছে ভোট চেয়ে যাচ্ছেন, প্রত্যয় ব্যক্ত করছেন। তার গত 5 বছরে যে সকল উন্নয়ন কর্মকাণ্ড শুরু করেছেন, পরবর্তী 5 বছরে যাতে সেই উন্নয়নের ধারাবাহিকতা অব্যাহত থাকে, সেই জন্য তাকে পুনরায় নির্বাচিত করার জন্য এবং প্রত্যেকটি মানুষকে শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণের জন্য আহ্বান জানাচ্ছেন। পাশাপাশি তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী মনসুর আহমেদ খান জিন্নাও নির্বাচনী সমাগম করছেন। তার নির্বাচনী সমাগম বাউশিয়া, গুয়াগাছিয়া, ভবেরচর, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের বিভিন্ন এলাকা, টেঙ্গারচর এলাকা, তারপর হচ্ছে ভাটেরচর, বিভিন্ন এলাকায় গণসংযোগ করছেন। গজারিয়া উপজেলার প্রত্যেকটা ইউনিয়নের প্রত্যেকটা গ্রামেই প্রার্থীগণ তাদের প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন। ভাইস চেয়ারম্যান পুরুষ এবং ভাইস চেয়ারম্যান মহিলা উভয়ই প্রার্থীগণ তাদের বরাদ্দকৃত প্রতীক নিয়ে প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন।
বর্তমান ভাইস চেয়ারম্যান আতাউর রহমান নেকি চশমা প্রতীক নিয়ে প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী রয়েছেন সাইফুল ইসলাম মন্টু, টিউবওয়েল প্রতীক নিয়ে তিনিও প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন। এছাড়াও রয়েছে ভাইস চেয়ারম্যান জুনায়েদ হোসেন মনির, তালা প্রতীক নিয়ে প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন। সবাই নির্বাচনে বিজয়ের ব্যাপারে খুবই আশাবাদী ব্যক্ত করেন। মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী হিসেবে খাদিজা আক্তার আখি পদ্মফুল মার্কা নিয়ে প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন। গজারিয়া উপজেলার বিভিন্ন ইউনিয়নে, বিভিন্ন গ্রামে, পাড়া মহল্লায় সমাগম করছেন। এছাড়াও ভাইস চেয়ারম্যান প্রার্থী নুসরাত জাহান মিতু হাঁস প্রতীক নিয়ে প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন। ভাইস চেয়ারম্যান প্রার্থী মেহরুন্নেসা উত্তরা কলস প্রতীক নিয়ে গজারিয়া উপজেলার বিভিন্ন এলাকা, বিভিন্ন গ্রাম, পাড়া মহল্লা মহিলাদের কাছ থেকে গিয়ে তার পক্ষে সাধারণ ভোটারদেরকে যাতে কলস মার্কায় ভোট দিয়ে তাকে জয়যুক্ত করে সেই ব্যক্ত প্রত্যয় করছেন। আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে ইতিমধ্যেই গজারিয়া উপজেলায় এক ধরনের উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়েছে। 8 মে অনুষ্ঠিত হবে উপজেলা পরিষদ নির্বাচন। নির্বাচনকে সামনে রেখে সাধারণ মানুষের একটাই প্রত্যাশা, শান্তিপূর্ণভাবে তারা যেন তাদের ভোট প্রয়োগ করতে পারে, তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে জয়যুক্ত করতে পারে, সেই আশাই ব্যক্ত করছে সাধারণ ভোটারগণ। আমরাও চাই একটি শান্তিপূর্ণ সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হোক।